আমাদের এই প্রতিষ্ঠান আজিমপুর মাতৃ সদন ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ প্রতিষ্ঠান 173 বেডের হসপিটাল, যেটা 2000 সাল থেকে জাইকার সহায়তা হয়েছে এবং এই হাসপাতালের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান 1953 সাল থেকে 2000 সালে এটা নতুন আঙ্গিকে বিস্তৃত হয়েছে এবং এই কর্মপরিধি বিস্তৃত হয়েছে। এখানে মায়ের স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য, কিশোর কিশোরীর স্বাস্থ্য, প্রজনন স্বাস্থ্য, পুষ্টি সেবা এবং পরিবার পরিকল্পনার সেবা দেওয়ার পাশাপাশি এটা একটা সমৃদ্ধ প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তো আমাদের এই হাসপাতাল সমস্ত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারগুলোর জন্য একটা আশ্রয়ের স্থান। এখানে 24 ঘন্টা 7 দিন আমাদের সেবাকর্মী বাহিনী, চিকিৎসক, নার্স, মিডওয়াইফ, FW ভিরা নিরলস পরিশ্রম করছেন এবং চেষ্টা করছি একটা মানসম্পন্ন সেবা দেওয়ার জন্য। মানসম্পন্ন সেবা আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটা অঙ্গীকার, যেটা আমরা সেই স্কিম আমরা হাতে নিয়েছি এবং আমাদের যে নিরলস প্রচেষ্টা, আমরা কাজ করি একটা টিম গঠনের মধ্য দিয়ে, আমরা সকাল সন্ধ্যা এই কাজগুলো করছি। আমরা চাচ্ছি আমাদের মায়েদের মুখে হাসি ফুটুক, যারা আমাদের এখান থেকে সেবা নিয়ে যাচ্ছে, এবং তাদের মাধ্যমে আমাদের লোকাল যারা আমাদের নিম্ন এবং মধ্যবিত্ত বিশেষ করে আছেন, তারা আমাদের সেবা গ্রহণ করুন এবং একটা সুস্থ মা এবং সুস্থ শিশু ডেভেলপ করুক, সুস্থ মা সুস্থ শিশু জন্ম লাভ করুক নর্মাল প্রসিডিওরে, সেই বাচ্চা স্বাভাবিক বুকের দুধ খাক এবং সে রোগবালাইতে আক্রান্ত না হোক এবং সময় মতো স্কুলে যাক, এবং এরাই একদিন ভবিষ্যৎ এই দেশের হাল ধরবে এবং তাতে করে একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ হবে। আমরা চাই আমাদের মায়েরা যেন কোনো ভোগান্তির শিকার না হয়। সরকারি খরচে মাত্র 5 টাকার টিকিট দিয়ে আউটডোরের সেবা নিতে পারেন এবং মাত্র 10 টাকা অ্যাডমিশন ফিস দিয়ে এখানে নর্মাল ডেলিভারি করা সম্ভব এবং প্রয়োজনে সিজারিয়ান অপারেশনও এখানে করা সম্ভব। আমরা চাই না কোনো টাউট বাসপারের মাল পাল্লায় পড়ে কোনো প্রফিট মানে বিজনেস প্রতিষ্ঠানের কাছে, তথাকথিত ক্লিনিকের কাছে চলে যাক। আমরা চাই আমাদের লোকবলের সংকট যদি পুরোপুরি নিরসন হয়ে যায়, তাহলে আমরা 100% সেবার মাধ্যমে আমরা মানুষের আস্থা অর্জন করতে পারবো। ঠিক এই মুহূর্তে 50% লোকবল ঘাটতি নিয়ে আমরা চলছি। তবে আমাদের মন্ত্রণালয়, আমাদের সচিব মহোদয় আন্তরিক, উনি চেষ্টা করছেন, আমাদের মহাপরিচালক মহোদয়ও চেষ্টা করছেন, উনি আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুত তারা সমাধান করতে পারবেন আমাদের লোকবলের ঘাটতি এবং আনুষঙ্গিক যে উপকরণ সরঞ্জামাদির সেটারও ঘাটতি পূরণ করবেন। আমরা আশ্বাস দিয়েছি আমাদের মায়েদেরকে, আমাদের সেবাগ্রহীতাদেরকে যে 50% শর্টেজ নিয়ে আমরা 80% সেবা দিচ্ছি। যদি 80% আমরা কভার করতে পারি লোকবলের সমস্ত ঘাটতি সহ অন্যান্য, তো আমরা 100% সেবা দিতে পারবো। এই প্রত্যাশা আমরা রাখি এবং আমরা অঙ্গীকারবদ্ধ।